সুপ্রিয় ভাই বোন বন্ধুরা, সুপ্রিয় ভাই বোন বন্ধুরা, আসিতেছে আসিতেছে জমজমাট শুভ মুক্তি, জমজমাট শুভ মুক্তি জোনাকি সিনেমায়, জোনাকি সিনেমায় নায়ক ফুলকপি অভিনীত নায়িকা নায়িকা ওলকপি অভিনীত হুমায়ুন ফরিদি পরিচালিত ছবি, হুমায়ুন ফরিদি পরিচালিত ছবি টাইনা ছিঁড়ে ফেলা, টাইনা ছিঁড়ে ফেলা।
আসলে ভাই আপনি কি হোয়াইট না বাহ, চমৎকার।
জি, আমার গানও গাইতে জি জি
তাই নাকি? হ্যাঁ
এই এই
হ্যাঁ
হ্যাঁ ভাই, হ্যাঁ আমি বলি মূল কথা।
এই গান গাইয়ে আমাকে ওষুধ বিক্রি করতে হয়।
এবার হচ্ছে আপনি প্রত্যেকটা প্রশ্ন সঠিকভাবে দিয়েছেন, তবে আমরা একটু সুরটা পরীক্ষা করার জন্য আমরা দেখবো আসলে গান টান পারেন কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পারেন
সুর ঠিক আছে কিনা?
পারি।
সত্যি?
আমি তো দিনে পাঁচ সাত হাজার গান প্র্যাকটিস করি।
এই
কিভাবে পাঁচ সাত হাজার গান একজন ব্যক্তি পারে?
শুরু করেন,
আপনি আমার গান শুনলে বুঝতে পারবেন আমি কিভাবে প্র্যাকটিস করি।
আর ঠিক আছে, আপনি শুরু করুন।
ঠিক আছে, তাহলে আমি শুরু করি।
আচ্ছা,
করেন।
আমি মেলা থেকে তাল পাতার এক বাঁশি ভালোবাসি, ভালোবাসি তোমাকে, অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, তোকে দিলাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমার কান্দাইয়া পাও কি সুখী, নয়তো কারো জীবনের গল্প আছে বাকি অল্প অল্প করে জীবনে, চাই না কিছু আর কথা দাও তুমি আমার বুকের মধ্যেখানে, মন যেখানে হৃদয় একটাই ছি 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 রে ননি ছি।
হাজার সালাম। আর ঠিক আছে, আপনার অনেক সুন্দর, অনেক সুর, কিন্তু কি গান ভাই, আমি তো অবাক হয়ে গেলাম।
আচ্ছা ঠিক আছে, জি জি,
আর যাই হোক, আপনি বসেন ভাই। আমরা আপনার হকারিতে অত্যন্ত সন্তুষ্ট।
খুশি খুশি।
আমার আমার জীবনে
আপনার চাকরিটা আসলে লক হয়ে গেছে, আপনি চাইলেও আর চাকরি থেকে যেতে পারবেন না। আমরা তিন বছরের জন্য আপনাকে ফিক্স করে ফেলাইছি।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
এবং শুধু তাই না, বাংলাদেশের হকারের যে সর্বোচ্চ স্কেল, সর্বোচ্চ
জি বলেন,
বেতন
বেতন, আপনি সেই বেতনটাই পাবেন।
আমি আসলে আপনার যে আমি কি বলে ধন্যবাদ দেবো।
দেব আপনাকে
ছোট্ট একটা শর্ত আছে
জি বলেন।
সামান্য,
আমাদের। শর্তটা হলো যে আপনি একটানা তিন বছর ফ্রি খাটবেন,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সামান্য তিনটি বছর।
সমস্যা নেই। ফ্রির পরে আবার তিন, শোনেন
এই আমি যাচ্ছি।
এই
হ্যাঁ হ্যাঁ
তিন বছর পরে আপনি সমস্যা নেই, আমাদের ফুল যে বেতন, আপনি প্রতি তিন মাস অন্তর পঁয়ত্রিশশো করে টাকা আপনি পাবেন।
পঁয়ত্রিশশো টাকা
যাই হোক, আমরা যেহেতু লক করে ফেলেছি, চাইলেও যেতে পারবেন না। আপনি ছাব্বিশ হাজার টাকা ভর্তি ফিটা দেন।
বের করো টাকা, এই টাকা বের করো।
মানে ভাই এই কোম্পানির অনেক অভিজ্ঞতা আমার ভাই। আসলে আমি
এই টুটু,
দ্রুত দ্রুত দেখ দেখ
এই খোল, এই খোল,
টাকা বের কর।
এই খোল,
মানি ব্যাগটা কোনে?
মানি ব্যাগ আপনার পকেটে আছে।
এই টাই কর, এই প্যান খুলবে না,
হ্যাঁ ঠিক আছে, না ঠিক আছে,
এই মোবাইল,
একদম কারোর সাথে কিছু বলবেন সোজা চলে যাবে।
হ্যাঁ
এলাকায় বলো ফারুক আঙ্কেলের বাড়ি, বলার দরকার নেই।
এই ফারুক ভাই জানা জানো জানো।
তাহলে এরা এইভাবে খায়। আসলে লোভে পাপ, পাপে মৃত্যু। ঢাকায় যাইতে হবে একটু হিসাব করি। আমার নিজের হাতে কাটা বড় পুকুরে নিজের মান সম্মানই দিল ডুব। আমি আগে যদি জানিতাম এর পরিণতি এই রকম, নিজের হাতে কাটতাম না আর পুব, নিজের মান সম্মানই দিল ডুব।
আবার হবে, আমরা অপেক্ষা।